সেনগুপ্ত পরিবারে ঢুকে দীপার কাছেই ধরা পড়ে গেল রুডি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। সূর্য সিঁড়ি থেকে হোঁচট খেয়ে পড়ে যেতে লাগলে দীপা তাকে ধরে ফেলে এবং তাড়াতাড়ি তার ঘোমটাটা দিয়ে ফেলে, যাতে সূর্য দীপার মুখ না দেখতে পায়। কিন্তু তার এই স্পর্শ বেশ চেনা, কিন্তু চিনলেও দীপা তার পরিচয় জানায় না, কারণ সে জানে এখন মুখ খোলার যথেষ্ট সময় নয়। এরপর দেখা যায় দীপা সূর্যকে নিয়ে ঘরে চলে যায় এবং তার মাথায় হাত বোলাতে থাকে আর মনে মনে ভাবতে থাকে যে ডাক্তারবাবু, সব চক্রান্ত থেকে আমি আপনাকে বের করব। কে বা কারা আপনার ক্ষতি করতে চাইছে সেই সব কিছুই আমি সবার সামনে নিয়ে আসব। আর ওই রুডি, রুডিও বেঁচে আছে আমি জানি, রুডিকেও সবার সামনে নিয়ে আসতে হবে, কিন্তু সবার আগে যে আপনাকে ঠিক করতে হবে, এই লড়াইয়ে যে আমার আপনাকে চাই। অন্যদিকে দেখা যায় যে সোনা সোনার ঘরে ঘুমিয়ে থাকে আর অপরদিকে রুডিও কুন্তলার কথা মতো সেনগুপ্ত পরিবারে পৌঁছায়। আর বরাবরের মতো রুডিও তার মুখে রক্ত মেখে সোনার ঘরে ঢোকে তাকে ভয় দেখানোর জন্য এবং সোনার কাছে গিয়ে সোনা সোনা এভাবে ডাকতে থাকে এবং সোনাও চোখ খোলে এবং রুডিকে দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং সোনা প্রচণ্ড জোরে চিৎকার করে আর সেই শব্দটা সূর্য আর দীপার ঘরে যায় এবং দীপা বুঝতে পারে যে সোনার কোনো একটা বিপদ হয়েছে। তখন দীপা বুঝতে পারে যে সোনার কোনো একটা বিপদ হয়েছে, তখনই সে ছুটে যায় সোনার ঘরে। সোনার ঘরে যাওয়ার সময় দীপা দেখতে পায় যে তার ঘরে থেকে কেউ একজন বেরিয়ে গেল এবং তাকে ফলো করতে থাকে এবং সেনগুপ্ত বাড়ির মেন গেট পার হওয়ার আগেই সেই রুডির কলার চেপে ধরে দীপা। রুডির কলার ধরে টানলে রুডিও ধরা পড়ে যায় দীপার কাছে এবং যেই মুখটা ঘোরায় তখনই দীপা তাকে দেখে ফেলে। রুডি দীপাকে ভয় দেখানোর চেষ্টা করলে দীপা তো ভয় পায়ই না, উল্টে রুডিকে উদুম কেলানি কেলাতে থাকে। অপরদিকে দেখা যায় যে সোনা ঘোরের মধ্যে আছে, সে উঠে আসার চেষ্টা করলেও আর উঠে আসতে পারে না। তো বন্ধুরা, তোমরাও তো এটাই চাও যে দীপা রুডিকে ধরে সোনার সামনে যেন নিয়ে আসতে পারে। কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।